আমির মুক্তি মিছিল হয় না শেষ রাত জাগবে নতুন বাংলাদেশ মুক্তি কামির মুক্তি মিছিল হয় না শেষ রাত জাগবে নতুন বাংলাদেশ রক্ষক যদি ভক্ষক হয় দম্ভ তাদের গুড়িয়ে দাও রক্ত পাগল অত্যাচারীর তক্ত তাওস পুড়িয়ে দাও ধ্বংস চোরায় দিন বদলের দীপ্ত নিশান উড়িয়ে দাও এই গণশত্রুর যেন আর রয় না লেশ রাত জাগবে নতুন বাংলাদেশ মুক্তি কামির মুক্তি মিছিল হয় না শেষ রাত জাগবে নতুন বাংলাদেশ একাত্তরে দেশ পেয়েছি পাখানাদার তাড়িয়ে আজ সিংহাসনে দাস বসিয়ে দিল্লি কেন করবে রাজ লড়তে নতুন মুক্তি লড়াই রাজপথে হোক কুচকাওয়াজ বিপ্লবী সব এক হয়ে যাও নির্বিশেষ রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ মুক্তি কামির মুক্তি মিছিল হয় না শেষ রাত রাখবে জাগবে নতুন বাংলাদেশ আজ কেন রক্তাক্ত মানুষ আজ কেন লাশ আমার ভাই খুনির কাছে চাই না বিচার দুঃশাসনের পতন চাই কোন কারাগার রাখবে ধরে আজ আমাদের দেখব তাই আমরা আবার মুক্তি সেনার নিচ্ছি বেশ রাত জাগবে নতুন বাংলাদেশ মুক্তি চামিল মুক্তি মিছিল হয় না শেষ রাত হলেই জাগবে নতুন বাংলাদেশ কোন হনাদার মুখ চেপে আর ধমকে আমায় বলছে চুপ কোন হয় রাজপথে আজ রক্ত স্বাধীন দেশেও আজ পরাধীন দেখছি তাদের জাগবে নতুন বাংলাদেশ মুক্তি মিছিল হয় না শেষ রাত পালেই জাগবে নতুন বাংলাদেশ বিপ্লবী সাবধান থেকে সব মস্নদে দাসটাই না আর দাস বদলের ভাত পেতে দেশ গিলতে ওরা চায় আবার দেশ মানুষের দেশ জনতার দেশ কারো নয় বাবদাদার আমরা আবার কর্ব স্বাধীন গর্ব দেশ রক্ত হলেই থাকবে নতুন বাংলাদেশ মুক্তি কামিল মুক্তি মিছিল হয় না শেষ হলেই থাকবে নতুন বাংলাদেশ